নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে সকল সাহাবীগণ একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে পরীক্ষা খনন করছিলেন। পরীক্ষা খননকালে আকস্মিকভাবে একটি শক্ত পাথরের দেখা দিল। তখন লোকেরা রাসূলে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট গিয়ে বলল, আল্লাহর নবী, পরীক্ষা খননকালে একটি শক্ত পাথর পাওয়া গেছে। তখন রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আচ্ছা, আমি নিজেই খন্দকের মধ্যে নামব। তখন হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকদিনের অনাহারী ছিলেন। সে সময় তার পেটে পাথর বাঁধা ছিল। পরীক্ষা খননকারী প্রায় সকলেই তিন দিন পর্যন্ত কিছু খায়নি, ক্ষুধার্ত, অনাহারী। এরপর হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোদাল হাতে নিয়ে পাথরটির উপর আঘাত করলেন। সাথে সাথে পাথরটি চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। নবীর সাহাবী হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বিশ্ব নবীকে ক্ষুধার্ত অবস্থায় পেটে পাথর বাঁধা দেখলেন, তখন তিনি মনস্থর করলেন নবীকে তার বাড়িতে খানা খাওয়ার জন্য দাওয়াত করবেন। তখন তিনি বাড়িতে চলে আসলেন। স্ত্রীর নিকট এসে বললেন, তোমার ঘরে কি আছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভীষণ ক্ষুধার্ত অবস্থায় দেখেছি, আমি আর সহ্য করতে পারছি না, তাই সিদ্ধান্ত নিয়েছি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবেলা খাওয়াবো। তখন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী একটি পাত্র হতে এক কাপ পরিমাণ যব বের করলেন। এরপর স্বামীকে বললেন, এই এক কাপ যব ছাড়া আমাদের ঘরে আর কিছুই নেই। তখন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীকে হুকুম করলেন, এই যবগুলো দিয়ে তুমি রুটি তৈরির ব্যবস্থা করো। এরপর তিনি গভীরভাবে ভাবতে শুরু করলেন, রুটির ব্যবস্থা তো হলো, সাথে আর কি ব্যবস্থা করা যায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য। পরে তার স্মরণ হলো, আসলে তাদের তো একটি মোটা তাজা বকরির বাচ্চা আছে। এ কথা ভেবেই তিনি নিশ্চিত হলেন। পর তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে বললেন, ইয়া রাসূল আল্লাহ, আমি তো গরিব মানুষ, আমার তেমন কোনো সম্পদ নেই, কিন্তু আমার বহুদিনের ইচ্ছা একবেলা আমার বাড়িতে দাওয়াত করে খাওয়াবো, যদি আপনি দাওয়াত কবুল করেন। এই কথা শুনে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উচ্চস্বরে সকল সাহাবীগণকে বলল, শোনো, তোমরা সকলেই শোনো, আজকে আমার জাবের আমাদেরকে দাওয়াত করেছে, আমি দাওয়াত কবুল করেছি, তোমরা জলদি করে কাজ সেরে নাও। আজকে আমরা সকলে জোহরের নামাজ বাদে জাবেরের বাড়িতে যাব খাবার খাওয়ার জন্য। এই কথা শুনে সকল সাহাবীগণের মুখে হাসি খুশি ভাব ফুটে উঠল এবং জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত খুশিতে আটখানা পাগল প্রায় অবস্থা। তিনি এক দৌড় দিলেন বাড়ির দিকে।
কিছু দূর যাবার পর তার মনে পড়ল এখানে সাহাবী আছে, সব মিলিয়ে চারশো থেকে এক হাজার জন। আমি গরিব মানুষ, আর ঘরে তো এত মানুষের খানা নেই, তাহলে কি হবে? জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু ঝড়ের গতিতে আবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আসলেন। এসে বিনীতভাবে আরজ করলেন, ইয়া রাসূল আল্লাহ, আমি তো ভেবেছিলাম আপনি মাত্র কয়েকজন সাহাবী নিয়ে আমার বাড়িতে খানা খাওয়ার জন্য আসবেন, কিন্তু আপনি তো সকলকে দাওয়াত দিলেন, এখন একশো থেকে এক হাজার জন সাহাবী যাবে আমার বাড়ি, এই কথা আমি বুঝতে পারিনি। আপনি তো জানেন আমি নিতান্তই গরিব অসহায়, এখন কি হবে, এখন কি করব? বিশ্বনবী হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, জাবের, খানার বরকত দান করবেন আল্লাহ রাব্বুল আলামিন, তুমি কোনো চিন্তা করো না, তুমি বাড়িতে চলে যাও, খানার আয়োজন করো। একটা কথা শোনো, তুমি আমাদের খাওয়ানোর জন্য কি আয়োজন করতে চাও? জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, ঘরে সামান্য পরিমাণ জব আছে, আমাদের একটি বকরির বাচ্চা আছে, সেগুলো খাওয়াতে চাই। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি যখন গোশত রান্না করবে তখন রান্না করা হাঁড়ি ঢাকনা দিয়ে ঢেকে রাখবে এবং রুটির খামির তৈরি করবে, ঢাকনা দিয়ে ঢেকে রাখবে, আমি না আসা পর্যন্ত উভয় পাত্রের মুখ খুলবে না। বিশ্বনবীর মুখে কথা শোনার পর হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাড়িতে চলে গেলেন এবং আল্লাহর রাসূল দাওয়াত কবুল করেছে এই খুশির খবরটা তার বিবিকে জানালেন। বিবি শুনে খুবই খুশি হলেন। এদিকে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুটি ছেলে সন্তান আছে, যার মধ্যে বড় ছেলের নাম আব্দুল্লাহ, বয়স আট নয় বছর হবে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বড় ছেলেকে ডাকলেন, বাবা আব্দুল্লাহ, এদিকে এসো, আমাদের বকরির বাচ্চাটিকে জবেহ করব। আজ আল্লাহর রাসূল আমাদের বাড়িতে খানা খাওয়ার জন্য দাওয়াত কবুল করেছেন। তারপর ছেলেকে সাথে নিয়ে বাড়ির পাশে একটু দূরে গিয়ে বকরির বাচ্চাটিকে জবেহ করলেন এবং গোশত কেটে রান্না করার মতো উপযুক্ত করলেন। এরপর তিনি হাঁড়িতে গোশত চড়ালেন আর কিছুক্ষণ পরপর পথের পানে উকি দিয়ে দেখছেন যে আল্লাহর রাসূল আসছে কিনা। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছোট্ট ছেলেটি ঘরের মধ্যে ঘুমিয়েছিল। ঘুম থেকে জেগে সে বকরির বাচ্চাটিকে খুঁজতে শুরু করলো, কারণ বকরির বাচ্চাটি ছিল তার অতি প্রিয়, তার সাথেই সারাক্ষণ খেলাধুলা করত। চারদিকে খুঁজে না পেয়ে বড় ভাই আব্দুল্লাহকে জিজ্ঞেস করলো, ভাই, আমাদের বকরির বাচ্চাটি কোথায়? বাচ্চাটিকে তো দেখতে পাচ্ছি না। বড় ভাই আব্দুল্লাহ বলল, তুমি তো ঘুমিয়েছিলে, তাই তুমি দেখতে পাওনি, আমাদের বকরির বাচ্চাটিকে জবেহ করে দিয়েছে। তখন ছোট্ট ছেলেটি বলল, ভাই, কোথায় জব করেছে আমাকে দেখাও। আব্দুল্লাহ ছোট ভাইকে সাথে নিয়ে গিয়ে দেখালো সেই জায়গা যেখানে বকরির বাচ্চাটিকে জবহ করা হয়েছিল। তখন ছোট ভাই বলল, কিভাবে জবেহ করা হয়েছে আমাকে একটু দেখাও। আব্দুল্লাহ বলল, তুমি দেখবে, তাহলে এখানে শুয়ে পড়ো। দুই তিন বছর বয়স হবে আর আব্দুল্লাহর বয়স আট থেকে নয় বছর হবে, দুজনেই অবুঝ। আব্দুল্লাহর কথা মতো ছোট ভাই শুয়ে পড়ল। তখন অবুঝ আব্দুল্লাহ ছোট ভাইয়ের গলায় সজোরে ছুরি চালিয়ে দিতেই ছোট ভাইয়ের গলা কেটে রক্ত ছিটকে বের হতে লাগলো, দেহটা ধাপাধাপি করতে লাগলো। ধরার বুকে এই অবস্থা দেখে বড় ভাই আব্দুল্লাহ ভয়ে জড়সড় হয়ে গেল। ইতিমধ্যে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আবারও এগিয়ে গেলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছে কিনা। আব্দুল্লাহ বাবা আসার শব্দ পেয়ে সেখান থেকে পালিয়ে একটি খেজুর গাছের মাথার উপর উঠে বসে রইল। যখন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু পথের কাছে আসলো, হঠাৎ করে তার চোখ পড়ল তার ছোট্ট সোনা মানিক কলিজার টুকরা সন্তানের উপর। তিনি দেখলেন ধরার বুকে ছুঁয়ে ছটফট করছে। দ্রুত গতিতে ছুটে গেলেন সেখানে। অমনি সাথে সাথে বুকের ধন আদরের মানিক ছোট্ট ছেলেটির রক্ষপিঞ্জর থেকে প্রাণ পাখিটা উড়ে গেল, স্থির হয়ে গেল, শান্ত হয়ে গেল ছোট্ট শিশুর দেহটি। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর আর বুঝতে কিছু বাকি রইল না কিভাবে ঘটল এই ঘটনা। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আদরের ছোট্ট শিশুকে বুকে জড়িয়ে কান্নায় ভেঙে পড়লেন, আবার নিজেই নিজের মনকে বুঝাচ্ছে। অতঃপর শিশু ছেলেটিকে নিয়ে বিবিকে ডাকতে ডাকতে বাড়ির ভিতর এলেন। রান্নাঘর থেকে বিবি বেরিয়ে এলেন এবং জিজ্ঞেস করলেন, কি হয়েছে, চিৎকার করছেন কেন? জাবের কান্না জড়িত কণ্ঠে বললেন, বিবি গো, আমাদের আদরের ধন বুকের মানিক আর নেই, আমাদের ছেড়ে চলে গেছে। বিবি এই কথা শুনে কান্না করতে লাগলেন। এ হতে পারে না, আমি বিশ্বাস করি না, আমার বুকের প্রিয় ধন আমাদের ছেড়ে চলে যেতে পারে না। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবিকে তখন বুঝালেন, বিবি গো, কেঁদো না, সবুর করো, ধৈর্য ধরো, একটুও কাঁদবে না। আজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বাড়িতে আসবেন, তিনি এসে যদি দেখেন তোমার আর আমার কান্না ভরা চেহারা, তখন তিনি কারণ জানতে চাইবেন, কি জবাব দেব আমরা? তুমি একটুও কাঁদবে না। বিবিকে সান্ত্বনা দিয়ে ছেলেটিকে নিয়ে রান্নাঘরের পিছনে শুয়ে রেখে দিল। একটি কম্বল গায়ের উপর দিয়ে ঢেকে দেয়া হলো। এরপর বড় ছেলে আব্দুল্লাহকে খুঁজতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার পথের দিকে এগিয়ে গেলেন। তিনি আব্দুল্লাহকে ডাকতে থাকলেন। আব্দুল্লাহ তখন খেজুর গাছের মাথার উপর বসে আছে। ছোট ভাই মারা যাওয়ার কারণে সে ভয় পেয়েছে, এখন যদি বাবা ধরতে পারে তবে তাকে আর জীবিত রাখবে না।
এই ভয়ে কোনো সাড়া শব্দ করছে না। চুপটি করে খেজুর গাছের মাথায় বসে রইল। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুল্লাহকে না পেয়ে পথের দিকে উকি দিয়ে আবারও বাড়িতে যেতে লাগলেন। একটু দূরে গেলেই আব্দুল্লাহ ভাবল, এখানে থাকা নিরাপদ হবে না, যে কোনো মুহূর্তে আব্বা দেখে ফেলতে পারে, আর দেখতে পেলেই তার রক্ষা নেই। খেজুর গাছ থেকে নেমে অনেক দূর পালিয়ে যাওয়ার জন্য যখন আব্দুল্লাহ খেজুর গাছ থেকে নামতে শুরু করলো, কিছুটা নামতেই পা ফসকে তপস করে মাটিতে পড়ে গেল এবং প্রচণ্ড আঘাত পেল। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু শব্দ শুনতে পেল কিছু যেন পড়ে গিয়েছে উপর থেকে। তখন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে গিয়ে দেখতে পেল আব্দুল্লাহ ছটফট করছে। এটা দেখে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুল্লাহকে বুকে জড়িয়ে ধরলেন। ইতিমধ্যেই প্রাণ পাখিটা চলে গিয়েছে। মাত্র কয়েক মুহূর্তের ব্যবধানে অতি আদরের দুটি বুকের মানিক তারা দুজনেই মারা গেল। এই দুঃখ, এই কষ্ট সহ্য করা যে কোনো কঠিন ব্যাপার। কত যে হৃদয় বিদারক ঘটনা তা বলে বোঝাতে পারবো না। আব্দুল্লাহকে কোলে করে কাঁদতে কাঁদতে বাড়ির দিকে রওনা করলেন। বিবিকে ডাকলেন। বিবি তখন বুকের মধ্যে বড় কষ্ট পা চাপা দিয়ে রুটি তৈরির জন্য আটার খামির তৈরি করছিলেন। স্বামীর ডাকে চমকে উঠলেন, তাড়াহুড়ো করে রান্নাঘর থেকে বের হয়ে আসলেন। এসে দেখলেন স্বামী তার বড় পুত্র আব্দুল্লাহর নিথর দেহ বুকের মধ্যে জড়িয়ে ধরে কান্না করছে। এই দৃশ্য দেখে আর নিজেকে ধরে রাখতে পারলেন না। চিৎকার করে বলতে লাগলেন, এ হতে পারে না, আমি বিশ্বাস করতে পারছি না। আজ আমাদের বাড়িতে আল্লাহর রাসূল দাওয়াত কবুল করেছে, আজই আমার বুকের মানিক আমাদের ছেড়ে ফাঁকি দিয়ে চলে যাবে, আমি মানতে পারছি না। তখন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুটা শান্ত সুরে বিবিকে বললেন, বিবি গো, তুমি তো ঘটনাটি বুঝতে পেরেছো, কান্নাকাটি করো না, আমাদের পরীক্ষা চলছে, আমাদের ফেল করলে চলবে না, আমাদের পাশ করতেই হবে। তুমি ধৈর্য ধরো, কান্না করো না, যাও খানা তৈরি করো, এক্ষুনি আল্লাহর রাসূল আমাদের বাড়িতে তাশরিফ আনবেন। যদি এসে দেখেন তুমি আমি কান্না করছি, তাহলে কিছুতেই তিনি আমাদের বাড়িতে খানা খাবেন না। আমরা তো রাসূলকে আমাদের প্রাণের চেয়েও বেশি ভালোবাসি, এমনকি আমাদের সন্তানদের চেয়েও। আমরা কষ্ট পাই তাতে কোনো দুঃখ নেই, কিন্তু আমাদের রাসূলকে আমরা কোনো কষ্ট দিতে পারি না, পারবো না। এই কথা বলে বড় ছেলে আব্দুল্লাহকে নিয়ে রান্নাঘরের পিছনে ছোট ছেলের পাশে শুয়ে একটা কম্বল দিয়ে ঢেকে দিল।
বাড়ির মধ্যে প্রবেশ করতেই পথের দিকে লক্ষ্য করে দেখলেন আল্লাহর রাসূল উটের পিঠে সওয়ার হয়ে তার বাড়ির দিকে আসছে। পিছনে সাহাবীদের লম্বা লাইন। তিনি দৌড়ে পথের দিকে গেলেন। রাসূলে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে আহলান সাহলান ইয়া রাসূল আল্লাহ বলে স্বাগতম জানালেন। এরপর বাড়ির ভিতরে নিয়ে আসলেন। বিবিকে ডেকে বললেন, আল্লাহর রাসূল আমাদের বাড়িতে আগমন করেছে, তাড়াতাড়ি খানা পরিবেশনের ব্যবস্থা করো। তখন তার স্ত্রী আটার খামিরগুলি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মুখে নিয়ে আসলেন। তিনি তাতে সামান্য একটি লালা মিশিয়ে দিয়ে বরকতের জন্য দোয়া করলেন। অতঃপর গোশতের ডেকচির কাছে গিয়ে সামান্য একটি লালা মিশিয়ে বরকতের জন্য দোয়া করে দিলেন। এরপর বললেন, তুমি আরো দুটি প্রস্তুতকারীদের ডাকো যারা তোমার সাথে রুটি বানাবে। আর চুলার উপর থেকে ডেকসি না নামিয়ে তুমি তা থেকে তরকারি নিয়ে পরিবেশন করো। অতঃপর রাসূলে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘরের মধ্যে বসার ব্যবস্থা করলেন, দস্তরখানা বিছিয়ে দিলেন, সাথে কিছু সংখ্যক সাহাবীকেও আর সকল সাহাবীকে বাড়ির আঙিনায় বসতে দিলেন। এবার জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীকে ঘরের মধ্যে যাওয়ার জন্য অনুরোধ করলেন। আল্লাহর রাসূল যখন ঘরের মধ্যে এক পা প্রবেশ করিয়েছিলেন, এক পা বাহিরে, ঠিক এই সময় আল্লাহর হুকুমে ফেরেশতা হযরত জিব্রাইল আলাইহিস সালাম সেখানে আগমন করলেন। তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে আল্লাহর রাসূল, আপনার জন্য আল্লাহর পক্ষ থেকে সংবাদ নিয়ে এসেছি। আপনি যে আজ জাবেরের বাড়ি খানা খাবেন, আল্লাহ পাক আপনাকে বলেছে আপনি যেন জাবেরের দুই ছেলেকে সাথে নিয়ে একসাথে বসে খানা গ্রহণ করেন। উক্ত কথা বলে হযরত জিব্রাইল আলাইহিস সালাম অদৃশ্য হয়ে গেল। তারপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের মধ্যে প্রবেশ করা পা আবার বাইরের দিকে নিয়ে আসলেন এবং জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, জাবের, তোমার তো দুটি ছেলে সন্তান আছে, তারা কই? তুমি তাদেরকে ডাকো, আমরা একসাথে বসে খানা খাবো। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, ইয়া রাসূল আল্লাহ, ওরা ছোট মানুষ, হয়তো কোথাও আছে, আপনি সকলকে নিয়ে খেয়ে নিন, ওরা পরে খাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, তুমি ওদের ডাকো, ওদের নিয়ে একসাথে বসে খাবো। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনারা শুরু করুন, ওরা পরে খাবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার একটু কঠোরভাবে বললেন, জাবের, তুমি বুঝতে পারছো না, তোমার ছেলেদের নিয়ে একসাথে খানা খাবো, এটা আল্লাহর ইচ্ছা, তুমি আর দেরি করো না, তাদেরকে তাড়াতাড়ি আমার কাছে নিয়ে এসো। তখন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপ করে রইলেন। এবার রাসূলে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে ভেসে আসলো ঘরের ভেতর থেকে কে যেন অল্প শব্দ করে কান্না করছে। তখন হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জাবের, ঘরের ভিতরে কান্না করছে কে?
জাবের বললেন, হুজুর আমার সাথে আসুন, সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। এই কথা বলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাথে নিয়ে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু রান্নাঘরের পিছনের দিকে গেলেন। কম্বল জড়ানো দেহ দুটি দেখিয়ে বললেন, এই তো আমার দুইটি হৃদয়ের টুকরা এখানে শুয়ে আছে, ওরা আমাদের ছেড়ে চলে গেছে, আর জীবিত নেই। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্তব্ধ হয়ে গেলেন, নির্বাক হয়ে রইলেন। অতঃপর জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, জাবের, তুমি যে এত নিষ্ঠুর বাবা, আমি আগে জানতাম না। তোমার কলিজার টুকরা সন্তানরা তোমাদের ছেড়ে চলে গেছে তা জানা সত্ত্বেও আমাকে খাওয়ানোর জন্য পাগল হয়ে গিয়েছো, আমাকে বুঝতেও দিচ্ছ না। তোমাদের বুকের ভিতর শোকের পাহাড় বয়ে যাচ্ছে। তোমরা আমাকে ভালোবাসো, এত ভালোবাসো। তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাটির উপর বসে পড়লেন এবং দুই ছেলের বুকের উপর দুই হাত রেখে বললেন, হে জাবেরের ছেলেরা, আমি আল্লাহর রাসূল তোমাদের ডাকছি, তোমরা উঠে বসো, আমার সাথে খানা খাওয়ার জন্য আসো। রাসূলের ডাক দিতে দেরি হলো, কিন্তু তাদের জেগে উঠতে দেরি হলো না। সাথে সাথে কবুল হয়ে গেল। আল্লাহর হুকুমে ছেলেদের প্রাণ পাখি আবারও পিঞ্জরে জীবিত হলো দুটি ভাই। এবার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের দুই ভাইকে বুকে জড়িয়ে ধরে ঘরের ভিতরে আসলেন এবং খাবার খেতে বসলেন। তখন নবীজি সমস্ত সাহাবীদেরকে উদ্দেশ্য করে বলতে লাগলেন, হে সাহাবীরা, তোমরা সকলেই শোনো, আজকে তোমরা যত খুশি রুটি খাও, যত খুশি গোশত খাও, কিন্তু হাড়গুলো চাবাবে না, বরং চুষে চুষে খাবে। তখন হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে জাবের, তুমি সকলকে খাবার প্রস্তুত করে দাও। তখন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকচির ঢাকনা ঢেকে অল্প ঢাকনা সরিয়ে হাত ঢুকিয়ে তার মধ্য থেকে গোশত এবং রুটি সবাইকে দিতে থাকলেন। এরপর সবাই পেট ভরে খাবার খেলো। বিশ্বনবী হযরত জাবেরকে বললেন, হে জাবের, এবার তুমি রুটি এবং গোশতের ঢাকনাটা খোলো। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু রুটি এবং গোশতের ঢাকনাটা খুলতেই দেখলেন পূর্বের ন্যায় সমস্ত গোশতগুলো ড্যাগের মধ্যে রয়েছে, এক টুকরো গোশতও কমেনি এবং রুটিগুলো পূর্বের ন্যায় রয়েছে। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দৃশ্য দেখে অত্যন্ত অবাক হয়ে যায়। এরপর বিশ্বনবী হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, জাবের, তুমি গোশত খাওয়া সমস্ত হাড়গুলো আমার সামনে নিয়ে আসো। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হাড়গুলো বিশ্বনবীর সামনে এনে উপস্থিত করলেন। অতঃপর হাড়গুলোকে সামনে রেখে নবীজি আল্লাহর দরবারে দোয়া করলেন। সাথে সাথে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছোট্ট ছেলেটির খেলার সাথী বকরির বাচ্চাটি উঠে দৌড় দিল।
সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।